আজ কিন্তু সত্যি সত্যি Rancho ন্যাড়া হতে যাচ্ছে, কিন্তু ওই যে দিদিরা রেডি হয়ে ওকে নিয়ে বেরিয়েছে, মানে ওর ধারণা ও ঘুরতে যাচ্ছে। দেখেছো ওর লোমগুলো কতটা বড় হয়ে গেছে? এই গরমে বেচারা বড্ড কষ্ট পাচ্ছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে দিদি Ranchoর চোখে কি হয়েছে। বেশ কয়েক মাস আগে Ranchoর বাঁ চোখে একটা সাদা ফুসকুড়ি মতো হয়। আমরা ডক্টরের কাছে সাথে সাথে নিয়ে যাই, ডক্টর ওকে ওষুধও দেন, কিন্তু তার ঠিক দুদিনের মধ্যে জিনিসটা আরো বাইরে বেরিয়ে এসে বাস্ট করে। সেই টাইমে সামনে পুজোর ছুটি ছিল বলে ডক্টর বলেন আরো 15 দিন বাদে ওর অপারেশন হবে। দেখো উপরে আমি ফটো দিয়েছি, এইভাবে কর্নিয়া বাস্ট করে ও আরো 7টা দিন কাটায়। ওর কষ্ট চোখে না দেখতে পেরে আমরা বহু ডাক্তারের কাছে ঘুরেছি, কিন্তু সত্যি ভগবান আছে বলে ফেসবুকেতে ওর ফটো দেখে একজন ডক্টর নিজে থেকে কন্ট্যাক্ট করে ওর অপারেশন করেন। ডক্টর অপারেশনের শেষে বলেন এইভাবে যদি আর বেশি কিছুদিন ও থাকতো তাহলে ভিতর থেকে ওর চোখগুলো সব পচে যেত। যাই হোক, আমার মহারাজা চুল কেটে দিলে তার কিন্তু বড্ড রাগ হয়। চুল কেটে বেরোনোর পর থেকে যতবার ওকে ডেকেছি একবারও সাড়া দেয়নি। দেখো কতটা রাগ ওর, ও কোনোভাবে কোলে থাকবে না। কিন্তু বিশ্বাস করো শরীরে যে ও কতটা আরাম পাচ্ছে সেটা সত্যিই আমরা বুঝতে পারছি। বাবা, ওই জায়গাটা থেকে বেরিয়ে যেন একটু হাঁপ ছেড়ে বাঁচলো। চুল কাটানোর পর ওর গাটা না পুরো ভেলভেট ফিনিশ হয়ে গেছে। বাবু এতটাই রাগ করেছে যে সারা অটো একটুও লাফালাফি করেনি। আচ্ছা, Ranchoকে কেমন লাগছে একটু বলে যেও কিন্তু। টাটা।